হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি। আমাদের যারা উনষাট বছর চাকরি করার পর যে সমস্ত সরকারি কর্মচারীরা পেনশন চলে যায়, অবসরে চলে যায়, এই অবসর চলাকালীন সময়ে তারা বিভিন্ন রকমের বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয় এবং তারা বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হয়, তারা তারা অনেক দুর্বিষহ জীবনযাপন করে। সেক্ষেত্রে হরহামেশাই দেখা যায় যে তারা বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়, বড় বড় ধরনের রোগে আক্রান্ত হয় তারা, যেমন ডায়াবেটিক্স, প্রেশার, আরও অন্য অন্য বড় ধরনের ব্যয়বহুল খরচ সম্পন্ন যেসব রোগ আছে সেই সমস্ত রোগে আক্রান্ত হয়। তো এই পেনশনে যাওয়ার পরে যে অর্থ পায় সেই অর্থ দেখা যায় তারা তাদের সন্তানদের ভিতরে ভাগাভাগি করে দেয়। এমন পর্যায়ে আছে যে সন্তানরাও তাদেরকে ঠিক ঠিকমতো দেখা দেখে না, তার কারণে তারা অনেক সমস্যার ফেস করতে হয় তাদের। তারা এই শেষ বয়সে, শেষ সময়ে তারা অনেক দুর্বিষহ জীবনযাপন করে। তো আসলে তারা কি এই দেশের জন্য অনেক অবদান রাখেনি? তারা কি দেশের জন্য কাজ করেনি? উনষাট বছর পর্যন্ত তারা তাদের পরিশ্রম এই দেশের জন্য দিয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করছে দেশের জন্য। বিশেষ করে যারা সশস্ত্র বাহিনী আছে, যারা ফৌজি বাহিনী আছে, তাদের কথা তো না বললেই নয়। একজন বিজিবি সদস্য, একজন সেনাবাহিনী সদস্য, তার পুরোটা জীবনই সে নির্দিষ্ট গণ্ডির মধ্যে, একটা সীমাবদ্ধের ভিতরে পার করে। স্ত্রী সন্তানদের সাথে সে সময় কাটাতে পারে না। তার জীবনের অধিকাংশ সময়টাই, মূল্যবান সময়টাই সে নির্দিষ্ট গণ্ডির ভিতর বা সীমাবদ্ধের ভিতরেই তার জীবনযাপন অতিবাহিত হয়। একজন বিজিবি সদস্য বছরে কয়দিন ছুটি পায়? সে তার স্ত্রী সন্তানের সাথে দেখা করতে পারে না সঠিকভাবে। সীমান্তে সে কর্তব্যরত থাকে, এক ইঞ্চি মাটিও যাতে বিপক্ষ বাহিনী তাদের কাছ থেকে ছিনিয়ে না নিয়ে যেতে পারে সেজন্য তারা সীমান্ত অবিচল ডিউটি করে। সীমান্তের তারা যদি কোনো যুদ্ধের ভিতরে তারা পড়ে, তো সেখানে প্রথম বুলেটটাই বিজিবি সদস্য ফেস করে। তো এত বড় রিস্ক, এত বড় ঝুঁকি নিয়ে উনষাট বছর চাকরি করার পর তারা যদি শেষ বয়সে একটু শান্তিতে জীবনযাপন না করতে পারে, তাহলে এই দেশের জন্য তারা কাজ করে কি পেল? শুধু বিজিবি সদস্যই নয়, বাংলাদেশের যত সরকারি কর্মচারী আছে সবাই দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। তাই শেষ বয়সে তারা যেন একটু ভালো থাকে, ভালো জীবনযাপন করতে পারে, এটাই আমাদের কাম্য। শেষ বয়সে বড় বড় ধরনের রোগে আক্রান্ত হয় তারা, তখন তাদের জীবন অতিবাহিত করতে অনেক সমস্যা হয়। বিশেষ করে চিকিৎসা ভাতাটা, যারা পেনশন যাচ্ছে তাদের জন্য আশা করব যে একশো পার্সেন্ট পেনশন যাতে তারা পায়, এক্ষেত্রে তাদের একটু ভালো হবে। আর দ্বিতীয়ত যে চিকিৎসা ভাতাটা, এমনিতে যারা কর্মচারী আছে তাদের তো চিকিৎসা ভাতার প্রয়োজন, কারণ হরহামেশাই দেখা যায় একজন ডক্টরের কাছে গেলে সেই ডক্টর সাত আটশো এক হাজার টাকার নিচেই ভিজিট সে রুগী দেখে না। তো সেক্ষেত্রে ওষুধপত্র এবং ডাক্তার দেখানোর ভিজিট দিয়ে এক সময় দেখা যাচ্ছে দুই তিন হাজার টাকা চলে যায়। সেক্ষেত্রে আমাদের চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। তো এই পনেরোশো টাকা আসলে কিছুই হয় না। একটা ফ্যামিলিতে হরমাসেই প্রতি মাসে রোগবালাই লেগেই থাকে, বাচ্চা কাচ্চা মুরব্বি টুরব্বি মা বাবা সবাই দিয়ে রোগবালাই লেগেই থাকে। এই জন্য চিকিৎসা ভাতাটা ভাতাটা আসলে আমাদের জন্য অতি নগণ্য। এই জন্য সরকারি কর্মচারী যারা আছে বা পেনশনাররা যারা আছে সবার ক্ষেত্রেই এই চিকিৎসা ভাতাটা সর্বনিম্ন দশ হাজার করা আসলে বাধ্যতামূলক, বা দশ হাজার করা খুবই প্রয়োজন বা খুবই দরকার। এটা মানবিক দেখে দিক থেকে বিচার বিশ্লেষণ করলে দশ হাজার টাকা নিচে আসলে হয় না। চিকিৎসা ভাতাটা দশ হাজার টাকা করা খুবই জরুরি। বিশেষ করে এই যারা কর্মরত আছে তাদের থেকেও বেশি প্রয়োজন এই যারা পেনশনাররা আছে বা অবসরকালীন সময় তারা কাটাচ্ছে, বৃদ্ধ বয়সে বার্ধক্যজনিত কারণে তারা অনেক রকমের সমস্যা ফেস করতেছে, এদের জন্য দশ হাজার টাকা চিকিৎসা ভাতা খুবই জরুরি। তো এই এই শেষ বয়সে তারা যদি এইটুক সুবিধায় না পায়, তারা রাষ্ট্রের জন্য তাদের জীবনটা যৌবনটা সব কিছু বিসর্জন দিয়েছে এই দেশের জন্য। তো শেষ বয়সে এই রাষ্ট্রের এটা দায়িত্ব পড়ে যে তাদের জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে কিনা, এই রাষ্ট্রের এই এটা দায়িত্ব এবং কর্তব্যের ভিতরে পড়ে। তো এই জন্য আমাদের পেনশনারদের তথা সরকারি কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই চিকিৎসা ভাতা দশ হাজার টাকা করা হোক, এই জন্য আমাদের সকলের দাবি, সকলের আশা। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।